বিরতির পর স্বাগত। শিশুদের জন্য এবার বড় সিদ্ধান্ত নিল কেন্দ্রীয় সরকার এবং জানানো হয়েছে যে ভারতে নিষিদ্ধ এই মুহূর্তে শিশুদের কাশির ঔষধ, অর্থাৎ অতীত থেকে এই শিক্ষা বলেই জানা যাচ্ছে শিশুদের জন্যই এই সিদ্ধান্ত এবং সতর্কতা জারি করলো কেন্দ্রীয় সরকার। ভারতে নিষিদ্ধ শিশুদের কাশির ঔষধ কি কারণে নিষিদ্ধ, অতীত থেকে কি শিক্ষা নিল সেই বিষয়টা নিয়ে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, এই মুহূর্তে এই বিষয়ে তোমার কাছে কি আপডেট রয়েছে?
দেখো, ভারতে কিন্তু ইতিমধ্যেই 4 বছরের কম বয়সের যারা শিশুরা রয়েছে সেক্ষেত্রে শিশুদেরকে কাশির ওষুধ সেবন নিষিদ্ধ করেছে কেন্দ্রীয় ওষুধ নিয়ন্ত্রক সংস্থা। কিন্তু কেন এই সিদ্ধান্ত জানিয়ে রাখি যে জানা গিয়েছে যে অতীতে কাফ সিরাপের জেরেই কিন্তু গোটা বিশ্ব জুড়ে 141 জন শিশুর মৃত্যু হয়েছে। তবে সেই কথা মাথায় রেখে কিন্তু বৃহস্পতিবার এই সিদ্ধান্ত নিয়েছে ওষুধ নিয়ন্ত্রক সংস্থা এবং তারা জানিয়েছে যে অনুমোদিত কাশির সিরাপ নিয়ে কিন্তু একটা আশঙ্কা তৈরি হয়েছে এবং এই বিষয়ে কিন্তু আলোচনার পরেই তারা 4 বছরের কম বয়সী শিশুদেরকে কাশির ওষুধ সেবনে নিষেধাজ্ঞা জারি করেছে। এবং কেন্দ্রীয় ওষুধ নিয়ন্ত্রক সংস্থা জানিয়েছে যে দেশে যে ঘরোয়াভাবে তৈরি কাশির সিরাপ খেয়ে 2019 সালে মৃত্যু হয়েছিল কমপক্ষে 12 জন শিশুর এবং জামিবিয়া, উজবেকিস্তান এবং ক্যামেরুনে কিন্তু কমপক্ষে 141 জন শিশুর মৃত্যু হয়েছে এবং কেন্দ্রীয় সংস্থার তরফেই তা বলা হচ্ছে। এবার থেকে কাশির ওষুধের বোতলে থাকবে বিশেষ করে সতর্কীকরণ এবং সেখানে লেখা থাকবে যে এই ওষুধ কিন্তু 4 বছরের কম বয়সে যারা শিশুরা রয়েছে সেই শিশুদের জন্য নিরাপদ নয়। এবং এই পরিস্থিতিতেই কিন্তু নয়া নির্দেশিকা জারি করেছে ওষুধ নিয়ন্ত্রক সংস্থা ফিক্সড ড্রাগস কম্বিনেশন। এবং 4 বছরের কম বয়সী শিশুদের কাশির ওষুধের নিষেধাজ্ঞার বিষয়ে কিন্তু গত 18 ডিসেম্বর এই সিদ্ধান্ত হয়েছে। তবে যদিও সেক্ষেত্রে প্রকাশ্য সড়ক কিন্তু আনা হয়েছে বুধবার এবং কেন্দ্রীয় সংস্থার তরফেই বলা হয়েছে যে এবার থেকে কাশির বোতলেই লেখা থাকবে বিশেষ সতর্কীকরণ এবং সেখানে লেখা থাকবে যে এই ওষুধ 4 বছরের কম বয়সী শিশুদের জন্য কিন্তু একেবারেই নিরাপদ নয়। অর্থাৎ সেক্ষেত্রে কিন্তু যারা অভিভাবকরা রয়েছেন তাদেরকে কিন্তু অনেকটাই সতর্ক থাকতে হবে। তবে রাজ্যের ক্ষেত্রে কিন্তু এখনো পর্যন্ত সে বিষয়ে কোনো আপডেট নেই বা আমরা কথা বলার চেষ্টা করেছিলাম রাজ্যের চিকিৎসকদের সাথে, কিন্তু এখনো পর্যন্ত সেভাবে কিছু জানা যায়নি। তবে আগামী দিনে কি সতর্কতা থাকবে বা রাজ্যের ক্ষেত্রে কতটুকু সতর্কতা থাকবে বা শিশুদের উপর কেমন প্রভাব পড়তে পারে এই বিষয়ে অবশ্যই কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করবো। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ শতাব্দী। সতর্ক জারি করলো কেন্দ্র এবং অতীত থেকে শিক্ষা নিয়ে এই মুহূর্তে শিশুদের জন্যই এই সিদ্ধান্ত। ভারতে নিষিদ্ধ শিশুদের কাশির ঔষধ, অর্থাৎ এবার কাশির ঔষধ কিনতে গেলে কিন্তু বিভিন্ন নির্দেশিকা বা নিয়ম মানতে হবে, ঠিক এই খবর কিন্তু এই মুহূর্তে কেন্দ্রের তরফ থেকে জানা যাচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সাথে থাকুন।